Toy Story 3 মুভিটি 2010 সালে রিলিজ হয় আর এটি ফ্রোজেন ও ইনক্রেডিবল সিনেমার পর সবচেয়ে বেশি টাকা আয় করা মুভি। এই মুভিটি পার্ট 2 এর 10 বছর পর রিলিজ হয়েছে আর মুভির স্টোরিও 10 বছর এগিয়ে গিয়েছিল। এবার মুভিটিতে কিছু নতুন ক্যারেক্টারও অ্যাড করা হয়েছে। তা হলো বনি নামের একটি বাচ্চা মেয়ে। বনির প্যারেন্টস সানিসাইড ডে কেয়ার চালায়। লোটসো নামের একটি হাগিং বিয়ার টয়, যে সানিসাইড ডে কেয়ারের একটি লিডার খেলনা ছিল। কিন একটি বারবি বয় টয় ছিল। বারবি নামের একটি বারবি গার্ল টয়ও ছিল। সেই ছিল অ্যান্ডির বোন মলির টয়। বিগ বেবি একটি বেবি টয় ছিল, যে সাইজে অনেক বড়। পার্ট 1 পার্ট 2-তে আমরা দেখেছি অ্যান্ডির কত খেলনা ছিল। অ্যান্ডির রুম টয় দিয়ে ভরা থাকতো, কিন্তু এখন শুধুমাত্র Woody, Buzz, Jessie, Bullseye, Goopy, Mister and Mrs Potato Head, Rex, Ham, Slinky Dog, তিনটি এলিয়েন টয় আর কিছু গ্রিন সোলজার রয়ে গিয়েছিল। বাকি সব খেলনা হয় ভেঙে গিয়েছে, নয় এয়ারসেলে বিক্রি করে দেওয়া হয়েছিল। মুভির শুরুতে দেখা যায় যে টয়েসরা একটি টয় বক্সের মধ্যে পড়েছিল। একদিন তারা প্ল্যান করে অ্যান্ডির মোবাইল তারা এই বক্সের মধ্যে লুকিয়ে দেবে, আর যখন অ্যান্ডি মোবাইল নিতে এসে তাদের দেখবে তখন অ্যান্ডি তাদের সাথে খেলা করবে। প্ল্যান মাফিক তারা অ্যান্ডির মোবাইল নিয়ে আসে আর জেসির ঘরের ফোন থেকে সেটাই ফোন করে। কিন্তু অ্যান্ডি তখন 17 বছর বয়সী হয়ে গিয়েছিল আর তার এখন ওইসব খেলনার প্রতি আর কোনো ইন্টারেস্ট নেই। অ্যান্ডি ভাবে হয়তো তার বোন মলি তার মোবাইলটি খেলতে খেলতে বক্সের মধ্যে রেখে দিয়েছিল। সে ফোন নিয়ে সেখান থেকে চলে যায়। উডি ও বাজ তখন উদাস হয়ে অ্যান্ডিকে দেখতে থাকে। এরপর সব টয়েসরা একটি মিটিং করে। সেখানে উডি সবাইকে বলে, অ্যান্ডি আমাদের সাথে খেলবে, সেটা আমাদের উদ্দেশ্য হওয়া উচিত নয়। আমাদের উচিত অ্যান্ডির সমস্ত কাজে তাকে হেল্প করা। অ্যান্ডি এখন বড় হয়ে গেছে আর আমাদের এটা বোঝা উচিত। তখন গ্রিন সোলজাররা বলে, আমাদের এখানে আর কোনো কাজ নেই, কয়েকদিন পর অ্যান্ডি আমাদের ডাস্টবিনে ফেলে দেবে। এটা বলে তারা জানালা দিয়ে পালিয়ে যায়। সোলজারদের কথা শুনে সব টয়েসরা ভীষণ চিন্তায় পড়ে যায়। তখন বাজ বলে, অ্যান্ডি আমাদের মধ্যে কাউকেই ফেলে দেবে না। উডি তাদেরকে জানায়, অ্যান্ডি আমাদেরকে ঘরের চিলেকোঠায় রেখে দেবে, আর চিলেকোঠায় থাকার একটা আলাদা মজা আছে। উডি বলে, সবাই নিজেদের স্পেয়ার পার্টস আর ব্যাটারি সামলে রেখো, যাতে প্রয়োজনে তা পরিবর্তন করা যায়। উডি সবাইকে বোঝানোর চেষ্টা করে যে অ্যান্ডির যখন নিজের বাচ্চা হবে তখন সে আমাদের সাথে খেলবে, এছাড়া আমরা চিলেকোঠায় সবাই একসাথেই থাকবো। এদিকে মিসেস পটেটো হেডের একটা চোখ হারিয়ে গিয়েছিল, তারা সবাই সেটা খুঁজতে শুরু করে দেয়। এর মধ্যে তারা অ্যান্ডির আওয়াজ পায় আর তাড়াতাড়ি করে সবাই বক্সের মধ্যে গিয়ে আবার ঢুকে পড়ে। এরপর অ্যান্ডির মা অ্যান্ডিকে প্যাকিং করার জন্য বলে। অ্যান্ডির 3 দিন পর কলেজ যাবে, তাই তার মা জানায় যেগুলি কলেজ নিয়ে যাওয়ার সেগুলি বক্সে ঢুকিয়ে নাও, আর যেগুলি চিলেকোঠায় রাখার সেগুলি চিলেকোঠায় রেখে এসো, বাকি সব জিনিসপত্র ফেলে দেওয়া হবে। সে সময় অ্যান্ডির মা অ্যান্ডির বোন মলিকে বলে সানসাইড ডে কেয়ারের জন্য কিছু টয় ডোনেট করতে।
মলি তার বারবি ডলটি ডোনেট করে দেয়। এরপর অ্যান্ডি উঠে এসে একটি ট্র্যাশ ব্যাগে তার খেলনাগুলি প্যাক করতে শুরু করে, কিন্তু উডি আর বাজকে হাতে তুলে সে কিছু একটা ভাবতে থাকে। আর তারপর সে উডিকে তার কলেজ বক্সের মধ্যে রেখে বাকি খেলনা ট্র্যাশ ব্যাগে ঢুকিয়ে নিয়ে চলে যায়। কিন্তু উডি বক্স থেকে বেরিয়ে এসে অ্যান্ডির পিছনে ছুটতে শুরু করে, কারণ সে বাকি খেলনার সাথে থাকতে চায়। ট্র্যাশ ব্যাগে থাকা সব খেলনা তখন ভাবছিল হয়তো তাদেরকে ফেলে দেওয়া হচ্ছে, কিন্তু অ্যান্ডি তাদেরকে চিলেকোঠায় রাখতে যাচ্ছিল। কিন্তু অ্যান্ডি চিলেকোঠার দরজা খুলতে দেখতে পায় তার বোন ডোনেশন বক্স নিয়ে যাচ্ছে। তখন অ্যান্ডি ট্র্যাশ ব্যাগটি সেখানে রেখে দিয়ে মলিকে হেল্প করতে চলে যায়। তখন অ্যান্ডির মা সেখানে আসে আর ট্র্যাশ ব্যাগটি পেয়ে সে ভাবে হয়তো সেটা কোনো জঞ্জালের প্যাকেট, সেটা ভেবে সে তুলে নিয়ে বাইরে রেখে আসে। উডি তখন ভীষণ চিন্তায় পড়ে যায়, কারণ ওই ট্র্যাশ ব্যাগটি জঞ্জাল পরিষ্কার করার লোকেরা তুলে নিয়ে যেতে এসেছিল। উডি তখন একটা কাঁচি নিয়ে ছুটে যায় সেখানে আর ব্যাগটি কেটে ফেলে, কিন্তু উডি তার বন্ধুদের সেখানে না দেখে ভীষণ স্যাড হয়ে যায়। তখন উডি লক্ষ্য করে সব টয়েসরা একটি বক্সের মধ্যে করে গ্যারেজের দিকে যাচ্ছে। তখন উডি ছুটে যায় গ্যারেজের দিকে। এদিকে টয়েসরা ভীষণ রেগে গিয়েছিল, কারণ অ্যান্ডি তাদের ডাস্টবিনে ফেলে দিয়েছিল। তারা তখন গ্যারেজে দাঁড়িয়ে থাকা কারে সানসাইড ডে কেয়ারের ডোনেশন বক্সটি দেখতে পায় আর তখন ডিসাইড করে তারা আর এখানে থাকবে না, তাই ওই বক্সের মধ্যে ঢুকতে শুরু করে। তখন উডি এসে তাদের বোঝাতে থাকে যে অ্যান্ডি তাদের চিলে কোঠায় রাখার জন্য নিয়ে যাচ্ছিল, কিন্তু ভুলবশত অ্যান্ডির মা তাদের ডাস্টবিনে ফেলে রেখে গেছে। কিন্তু সবাই এতটাই রেগে গিয়েছিল যে তারা উডির কোনো কথাই বিশ্বাস করছিল না আর তারা বক্সের মধ্যে ঢুকে পড়ে। এর মধ্যে অ্যান্ডির মা এখানে চলে আসে আর গাড়ি ড্রাইভ করে নিয়ে যেতে শুরু করে সানসাইড ডে কেয়ারের দিকে। রাস্তায় উডি সবাইকে বলে ডে কেয়ার খুব খারাপ জায়গা, ওখানে পুরনো আর বেকার টয়েসরা থাকে। এরপর তারা ডে কেয়ার পৌঁছায়। সেখানে বনি ক্যারেক্টারের এন্ট্রি হয়। সে ডে কেয়ারের ওনারের মেয়ে ছিল। অ্যান্ডির মা ডোনেশন বক্সটি সেখানে দিয়ে দেয় আর সেই টয় বক্সটি একটি রুমে রেখে দেওয়া হয়। ওই রুমটির নাম বাটারফ্লাই রুম। সে সময় সব খেলনারা ওই বক্সের মধ্যে দিয়ে বাইরে দেখতে থাকে। সেখানে তারা বাচ্চাদের টয়েসদের সাথে খেলতে দেখে ভীষণ খুশি হয়। এর মধ্যে ঘন্টা বেজে উঠলে সব বাচ্চারা সেখান থেকে চলে যায়। তখনই রেক্স ওই বক্সটি মাটিতে ফেলে দেয় আর তারা সবাই বাইরে বেরিয়ে আসে। এই সময় ডে কেয়ারের সব টয়েসরা তাদের ওয়ার্ম welcome জানায়। এরপর সেখানে লটসো হাগিং বিয়ার আসে, যে এখানে টয়েসদের লিডার ছিল। সে উডি ও তার বাকি ফ্রেন্ডদের ডে কেয়ারে ট্যুর করায় আর তাদের বলে এখানে সপ্তাহে 5 দিন বাচ্চারা এসে তাদের সাথে খেলা করে। এরপর লটসো তাদেরকে কেন ও বিগ বেবির সাথে ইন্ট্রোডিউস করায়। সব টয়েসরা লটসোর কাছ থেকে ডে কেয়ারের কথা শোনে আর তাদের পরিবেশ দেখে ভাবছিল এটাই তাদের কাছে বেস্ট জায়গা। কিন্তু উডি তখন অ্যান্ডির কাছে যেতে চাইছিল, কারণ উডি জানতো অ্যান্ডি তাদেরকে ফেলতে চায়নি। কিন্তু বাকি টয়েসরা তাদের নতুন লাইফে ভীষণ খুশি ছিল।
সেখানে কেন আর বারবি তাদের দুজনকে প্রথম দেখাতেই পছন্দ করে নিয়েছিল। এরপর লটসো সবাইকে ক্যাটারপিলার রুমে নিয়ে যায়, সেখানে তারা থাকবে। লটসো সবাইকে বলে ঘন্টা বাজলেই বাচ্চারা আবার আসবে আর তাদের সাথে খেলবে। কিন তখন বারবিকে বলে তার সাথে যাওয়ার জন্য। বারবি রাজি হয়ে যায় আর তার সাথে চলে যায়। সব টয়েস তখন উডিকে সেখানে থাকার জন্য বলে, কিন্তু উডি রাজি ছিল না। বাজ তখন উডিকে বলে অ্যান্ডির সাথে আমাদের মিশন কমপ্লিট হয়ে গেছে আর এখন এটাই আমাদের জীবন। উডি তখন রাগ করে সেখান থেকে চলে যায়। এরপর সে লুকিয়ে বাথরুম হয়ে ছাদে পৌঁছায়। এখানে সে একটি ঘুড়ির সাহায্য নিয়ে ওড়ার চেষ্টা করতে থাকে, কিন্তু সে ঘুড়ি নিয়ে একটি গাছের উপর এসে পড়ে। সেখানে বনি উডিকে দেখতে পায় আর তাকে তুলে নিয়ে তার ব্যাগের মধ্যে রেখে দেয়। এরপর বনি বাড়ি ফিরে উডি ও তার বাকি খেলনাদের সাথে খুব যত্ন করে খেলতে থাকে। বনি চলে গেলে উডি সব খেলনাদের বলে, আমি এখান থেকে পালাবো কিভাবে? তখন সব টয়েসরা উডিকে চাকলসের কাছে পাঠায়, যে একটি টয় ক্লাউন ছিল। সেও সানিসাইড ডে কেয়ার থেকেই এখানে এসেছিল। তখন উডিকে লটসোর হিস্টোরি বলতে শুরু করে। সে বলে লটসো, বিগ বেবি ও তার ডেইজি নামের একজন ওনার ছিল। একদিন একটি ফ্যামিলি ট্রিপে গিয়ে ডেইজি লটসো, চাকেল আর বিগ বেবিকে ওখানে ফেলে রেখে চলে আসে। কিন্তু লটসো ডেইজিকে খুব ভালোবাসত, তাই সে সব বাধা অতিক্রম করে ডেইজির কাছে আবার ফেরত যায়। কিন্তু সে দেখতে পায় ডেইজির কাছে একটি নতুন হাগিং বিয়ার ছিল। লটসো তখন বিগ বেবিকে এসে বলে ডেইজি তাদের রিপ্লেস করে দিয়েছে। এরপর থেকে লটসো পুরো চেঞ্জ হয়ে যায়। এরপর লটসো বিগ বেবি আর চাকেলকে নিয়ে সানিসাইড ডে কেয়ারটিকে একটি টয় প্রিজন বানিয়ে ফেলে। কিন্তু যেহেতু চ্যাকেলসের কিছু অংশ বেরিয়ে গিয়েছিল, তাই বনি তাকে বাড়িতে নিয়ে আসে ঠিক করার জন্য। তারপর থেকে চ্যাকেলস সেখানেই থাকে। তখন উডি রিয়েলাইজ করে তার বন্ধুদের সাথে তাহলে সেখানে কি হচ্ছে। তখন সে ডিসাইড করে সে ডে কেয়ার গিয়ে তার বন্ধুদের রেস্কিউ করবে। এরপর ডে কেয়ারের টাইম হয় বাচ্চাদের আসার। তারা এখানেই এসে টয়েসদের সাথে খুব বাজেভাবে খেলতে শুরু করে। বাজ তখন জানালা দিয়ে বাটারফ্লাইয়ের রুমের দিকে দেখে, সেখানে সব বাচ্চারা খুব ভালোভাবে টয়েসদের সাথে খেলা করছিল। এরপর রাত হতে বাচ্চারা সেখান থেকে চলে যায়। টয়েসদের অবস্থা সেই সময় ভীষণ খারাপ হয়ে গিয়েছিল। সব টয়েস তখন বলে, এখানকার বাচ্চারা অনেক ছোট, আমাদের বাটারফ্লাই রুমে যাওয়া উচিত, সেখানে বড় বাচ্চারা থাকে, ওরা আমাদের সাথে ভালোভাবে খেলবে। বাজ তখন লটসোর সাথে কথা বলার জন্য যায় তাদের রুম ট্রান্সফার করার জন্য, কিন্তু সমস্ত দরজা লকড ছিল, এমনকি জানালাতেও চাইল্ড লক করা ছিল। তখন বাজ দড়ি ধরে দরজার উপর থেকে জাম্প করে পাশের রুমে পৌঁছায়। এরপর সে লটসোর সাথে দেখা করে রুম ট্রান্সফারের কথা বলে। লটসো তখন তাকে বাটারফ্লাই রুমে থাকার কথা বলে, কিন্তু তার বন্ধুদেরকে সেখানে সে নিয়ে আসতে রাজি ছিল না। এই কথায় বাজ রাজি না হলে তাকে সবাই মিলে ধরে দেয় আর লটসো তার ইউজার ম্যানুয়াল পড়ে বাজের ফ্যাক্টরি রিসেট করে দেয়। এতে বাজ পুরনো সব কথা ভুলে যায় আর আবার সে নিজেকে স্পেস রেঞ্জার ভাবতে শুরু করে। এদিকে মিসেস পটেটো হেডের একটা চোখ, যেটা তখন অ্যান্ডির বাড়িতে পড়েছিল, সেটা দিয়ে সে দেখতে পায় অ্যান্ডি তাদেরকে খুঁজছে। তখন তারা রিয়েলাইজ করে উডি সত্যি কথা বলেছিল। তখন তারা সবাই ডিসাইড করে তারা আবার উডির কাছে চলে যাবে, কিন্তু লটসও তাদের সেখান থেকে পালানোর অনুমতি দেয় না। তখন লটসও তাদের ধরে জেলে বন্দি করে দেয়। এরপর সকাল হতে উডি বনির ব্যাগে করে আবার ডে কেয়ার এসে পৌঁছায়। এখান থেকে লুকিয়ে সে ক্যাটারপিলার রুমে পৌঁছায়। সেখানে চেটার টেলিফোন তাকে সেখানকার সব কথা বলে। প্রথম বাধা ছিল সব দরজাগুলি সাধারণত লকড থাকে আর তার কি থাকে অফিস রুমে। লটসো সব ট্র্যাকের ভেতরে ও বাইরে দু জায়গাতেই পাহারা দেয়। ডে কেয়ারের বাইরে বিশাল উঁচু পাঁচিল, যেটা পার করা বিপজ্জনক। সবচেয়ে বড় প্রবলেম হলো মাঙ্কি, যে সারা রাত সিসিটিভি ক্যামেরা দ্বারা পুরো ডে কেয়ারে নজরদারি করে। সাসপিশিয়াস কিছু দেখতে পেলেই সে বেল বাজিয়ে দেয় আর প্লেট বাজিয়ে সবাইকে সতর্ক করে দেয়। চেটার টেলিফোন উডিকে বলে, তুমি সব বাধা পার করতে পারো, তবে মাঙ্কির নজরে যদি একবার পড়ে যাও তবে তোমরা এখানে চিরদিনের জন্য বন্দী হয়ে যাবে। তাই মাঙ্কিকে তার জায়গা থেকে সরানোর সব থেকে গুরুত্বপূর্ণ তোমাদের কাছে। আর ডে কেয়ারের বাইরে বেরোনোর বেস্ট রাস্তা হলো ময়লার রাস্তা। ময়লার ট্রাক আসে। আজকের ভিডিওর স্পন্সর অ্যাঞ্জেল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন।
কোথায় যাচ্ছ?
ভাড়া বাড়ি আর থাকবো না।
ফ্ল্যাট যে কিনবে, এত টাকা কোথায় পাবো?
কেন, তুমি জানো না?
অ্যাঞ্জেল দিচ্ছে মাত্র 15 লক্ষ টাকায় খুলনা সিটিতে আধুনিক মানের রেডি ফ্ল্যাট। 2586 টাকা স্কোয়ার ফিট হারে বিভিন্ন মাপের ফ্ল্যাট বুকিং চলছে। লিফট এবং পার্কিং সুবিধা সহ মাত্র 5 লক্ষ টাকা ডাউন পেমেন্টে 12,000 টাকা মাসিক কিস্তিতে ফ্ল্যাটের স্থায়ী মালিক হন। জমি আপনার, টাকা আমাদের। আসুন অংশীদার হয়ে ফ্ল্যাট নির্মাণ করি। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন।
ময়লা নিয়ে যেতে। তোমরা যদি ওখানে পৌঁছাতে পারো তবে তোমরা বাইরে যেতে পারবে সেফলি। এখন উডি সব টয়দের সাথে দেখা করে আর সবাইকে জিজ্ঞাসা করে বাজ কোথায়। তখন সবাই বলে বাজ আবার নিজেকে স্পেস রেঞ্জার ভাবা শুরু করেছে। তখন উডি সবাইকে বাইরে বেরোনোর প্ল্যান বলতে শুরু করে। উডি সব প্ল্যান সাজিয়ে রেখেছিল বাইরে বেরোনোর জন্য। এরপর রাত হতে বাজ আর কিন সব টয়েসদের ধরে জেলে ভরে দেয়। তখন মিস্টার পটেটো হেড সেখান থেকে পালিয়ে গিয়ে গেট খোলার চেষ্টা শুরু করে আর ইচ্ছে করেই বাজ ও কেনদের সাথে ঝামেলা করতে শুরু করে। তখন ক্যামেরাতে থাকা মাঙ্কির ধ্যান তাদের দিকে পড়ে যায়। এই সুযোগে স্লিঙ্কি ডগ জেল থেকে বেরিয়ে উডির কাছে চলে যায়। এদিকে বিগ বেবি পটেটো হেডকে তুলে নিয়ে স্যান্ড বক্সের মধ্যে লুকিয়ে দিয়ে আসে। মিস্টার পটেটো হেড তখন বক্সের একটি ছোট হোল থেকে তার বডি পার্টগুলি আলাদা করে নিজেকে বাইরে নিয়ে আসে। অন্যদিকে বারবি কিনকে ডেকে খুব কান্নাকাটি করতে শুরু করে আর তাকে ড্রিম হাউসে নিয়ে যাওয়ার জন্য বলে। কিন তখন তার কথায় চলে আসে আর তাকে তার ড্রিম হাউসে নিয়ে যায়। এদিকে উডি আর স্লিঙ্কি ডগ অফিস রুমে পৌঁছে যায় আর সেখানে থাকা মাঙ্কিকে টেপ দিয়ে জড়িয়ে একটি ড্রয়ারে ভরে দেয়। এরপর তারা হুকে লাগানো কিটা নিয়ে নেয় আর ক্যামেরা এদিক ওদিক ঘুরিয়ে বাকি টয়দের সিগন্যাল দিতে শুরু করে। তখন রুমে থাকা বাকি টয় জেসি, রেক্স আর হ্যাম বাইরে এসে বাজকে একটি কন্টেইনারের মধ্যে বন্দি করে ফেলে। এরপর জেসি একটি রুটি নিয়ে গিয়ে দরজার বাইরে ছুঁড়ে দেয় যাতে মিস্টার পটেটো হেড তার হাত পা লাগিয়ে নেয়।
আর তারপর সে বাইরে নজর রাখতে শুরু করে। পটেটো হেড তখন দেখে লটসও ঘুমাচ্ছে। এটা দেখে সে বাকি টয়েসদের সিগন্যাল দেয় আর তখন সব টয়েসরা দরজা খুলে বাইরে গ্রাউন্ডে চলে আসে। অন্যদিকে কিন তার ড্রিম হাউসে থাকা সমস্ত জামা কাপড়ের কালেকশন বারবিকে দেখাতে থাকে। বারবি তার সাথে নাটক করছিল, কারণ সে কিনের থেকে বাজকে ঠিক করার উপায় জানতে চাইছিল। এরপর সুযোগ পেয়ে বারবি কিনকে দড়ি দিয়ে বেঁধে ফেলে। এরপর সে কিনের জামা কাপড় একটা একটা করে ছিঁড়তে শুরু করে আর বলে বাজকে ঠিক করার উপায় বলতে। এরপর যখন বারবি কিনের একটি ফেভারিট জ্যাকেট ছিঁড়তে শুরু করে, কিন তখন তার মুখ খুলে বলে লাইব্রেরিতে বাজের ইউজার ম্যানুয়াল আছে, সেটা দিয়েই বাজকে ঠিক করা যাবে। এটা শোনার পর বারবি কিনের অ্যাস্ট্রোনট স্যুট পরে লাইব্রেরি পৌঁছায় আর সেই ইউজার ম্যানুয়াল নিয়ে উডির কাছে চলে আসে। এরপর তারা ইউজার ম্যানুয়াল পড়ে বাজকে ঠিক করতে শুরু করে, কিন্তু বাজ ভুলবশত স্প্যানিশ মোডে সেট হয়ে যায়। এদিকে মিস্টার পটেটো হেডও তার বডি পেয়ে গিয়েছিল। বাজ তখন জেসির প্রেমে পাগল হয়ে পড়েছিল। এরপর তারা টয় ট্রাকের নজরে গিয়ে ময়লা ফেলার জায়গা পৌঁছায়, কিন্তু সেখানকার দরজা অনেক উঁচুতে ছিল। বাজ খুব সহজেই সেই দরজা খুলে দেয় তাদের জন্য। তারপর তারা সবাই তার উপর চড়তে শুরু করে। তারা তাদের প্ল্যান অনুযায়ী লক্ষ্যের একদম কাছাকাছি পৌঁছে গিয়েছিল, কিন্তু তখনই সেখানে লটসো চলে আসে আর তার দলবল উডিকে ঘিরে ধরে। লটসো চ্যাটার টেলিফোনের থেকে সব জেনে নিয়েছিল তার উপর টর্চার করে। লটসো তখন তাদের দুটো অপশন দেয়। সে বলে, হয় ক্যাটারপিলার রুমে যাও, নয়তো ময়লার ট্রাকে। তখন কিন সেখানে আসে আর লটসোকে বলে এসব না করতে। লটসো তখন কিনকে ছুঁড়ে তাদের দিকে ফেলে। কিন তখন সবাইকে বলে লটসো ভুল করছে, আমরা মিলেমিশেও থাকতে পারি। তখন উডি ডেইজির কথা বলে লটসোকে। প্রথমে লটসো না চেনার ভান করে থাকে, পরে বলে ডেইজি আমাদের ফেলে দিয়েছিল। উডি তখন বলে না, সে আমাদের ফেলে দেয়নি, হারিয়ে ফেলেছিল সে। তখন লটসো জানায় ডেইজি আমাদের রিপ্লেস করে ফেলেছে। উডি তখন তাকে বলে ডেইজি শুধু তোমাকে রিপ্লেস করেছিল, কিন্তু তুমি বাকি টয়েসদের মিথ্যে কথা বলেছিলে নিজের স্বার্থ পূরণের জন্য। তখন উডি ডেইজির লকেটটি তার দিকে ছুড়ে দেয়। বিগ বেবি তখন ভীষণ ইমোশনাল হয়ে পড়েছিল সেই লকেটটি দেখে। লটসোর মিথ্যে কথা সামনে আসতে বিগ বেবি তখন তাকে তুলে নিয়ে ময়লার মধ্যে ফেলে দেয় আর ঢাকনা বন্ধ করে দেয়। ময়লার ট্রাক কাছাকাছি চলে এসেছিল তখন, তাই তারা সেখান থেকে পালাতে শুরু করে। কিন্তু লটসো উডির পা ধরে টেনে নেয় আর তাকে ভেতরে ঢুকিয়ে নেয়। উডিকে বাঁচাতে তখন সব টয়েসরা সেই ময়লার বাক্সে ঝুলে পড়ে, কিন্তু বারবি আর কিন সেখানেই রয়ে গিয়েছিল। এরপর ট্রাকের জার্কিংয়ে সব টয়েসরা ওই ময়লার ট্রাকের মধ্যে গিয়ে পড়ে। সেখানে তারা সবাই একে অপরকে খুঁজতে শুরু করে। সেই সময় জেসিকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তখন বাজ হিরোর মতো গিয়ে জেসিকে উদ্ধার করে আনে, কিন্তু বাজের উপর একটা বড় টিভি এসে পড়ে। এতে সে হালকা ইনজুর্ড হলেও সব স্মৃতি ফেরত চলে আসে। তখন বাজ জানতে পারে তারা ময়লার ট্রাকের মধ্যে রয়েছে। এরপর ট্রাক তাদেরকে একটি ময়লা ফেলার জায়গায় নিয়ে এসে ফেলে দেয়। সেখানে হুক দেখতে পেয়ে এলিয়েন টয়েসরা তার পেছনে ছুটতে থাকে। এরপর তাদের একটি ট্র্যাশারের মধ্যে ফেলে দেওয়া হয়। সেখানে তারা সবাই মেটালের জিনিস ধরে উপরে থাকা ম্যাগনেটে নিজেদের আটকে নেয়, কিন্তু লর্ডসো সেখানেই আটকে ছিল। উডি আর বাজ তখন নিজেদের জীবন বাজি রেখে লর্ডসোকে উদ্ধার করে নিয়ে আসে। এরপর ট্র্যাশার ক্রস করে তারা সামনের দিকে এগিয়ে যায়। সেখানে তারা দিনের আলো দেখতে পেয়ে ভীষণ খুশি হয়ে যায়। কিন্তু উডি তখন রিয়েলাইজ করে ওটা ডে লাইট নয়, ওটা ছিল আগুনের গোলা। সেখানে সব ময়লাকে জ্বালানো হচ্ছিল। তখন তারা সেই যন্ত্রটি বন্ধ করার একটি সুইচ দেখতে পায় আর লর্ডসোকে পাঠায় সেটা অফ করতে, কিন্তু লর্ডসো তাদের ধোকা দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তখন সব টয়েজরা আগুনের দিকে চলে যেতে থাকে। বাঁচার কোনো রাস্তাই তারা আর দেখতে পাচ্ছিল না। তখন তারা সবাই একে অপরের দিকে তাকায় আর নিজেদের হাত ধরে নেয় আর বলে, এটাই আমাদের শেষ সময়। তখনই একটা হুক এসে তাদেরকে উপরের দিকে তুলে নেয়। হুকটিকে পরিচালনা করছিল এলিয়েন টয়েসরা। আমরা প্রথম পার্টে দেখেছিলাম এলিয়েনরা হুকের সাথে অনেক অ্যাট্রাক্ট ছিল। মুভির এই সিনটি শরীরের সব লোমগুলিকে জাগ্রত করে দেয়। এরপর তাদেরকে তুলে এনে ওই এলিয়েন টয়েসরা ফ্যাক্টরির বাইরে এনে রাখে। অন্যদিকে লর্ডসোকে একটি ট্রাক ড্রাইভার নিয়ে গিয়ে ট্রাকের সামনে বেঁধে দেয়। এরপর সব টয়েসরা সেখানে একটি ট্রাক দেখতে পায় যেটা অ্যান্ডির বাড়ির দিকে যাচ্ছিল। তারা সেই ট্রাকে করে অ্যান্ডির বাড়ি পৌঁছায়। এরপর তারা নিজেদের জল দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেয়। তারপর তারা অ্যান্ডির রুমে ঢুকে পড়ে। উডি তখন সবাইকে গুড বাই বলে, কারণ আবার কবে দেখা হবে কেউ জানতো না। তখন উডি যাচ্ছিল কলেজে আর বাকি সবাই চিলে কোঠায়। উডি তখন অ্যান্ডি ও তার মাকে ইমোশনাল হতে দেখে নিজের ফ্রেন্ডদের সাথে আলাদা হবার কষ্ট ফিল হয়। এরপর উডি বক্স থেকে বেরিয়ে আসে আর একটি কাগজের উপর কিছু লিখতে শুরু করে। তারপর সেটা বাজের বক্সের উপরে আটকে দেয়। তখন অ্যান্ডি সেই নোটটি পড়ে ভাবে হয়তো তার মা লিখেছে। তখন অ্যান্ডি ওই নোটে লেখা অ্যাড্রেসে পৌঁছায় তার সব টয়েসদের নিয়ে, আর সেটা ছিল বনিদের বাড়ি। উডি এর আগে একটি গোটা দিন তার সাথে কাটিয়েছিল। অ্যান্ডি তখন বাইরে থেকে দেখতে পায় বনি তার টয়েসদের নিয়ে খেলছে। অ্যান্ডি মনে মনে ভাবে বনি একদমই তার মতো। তখন অ্যান্ডি তার সব খেলনাগুলি একটা একটা করে বনিকে ইন্ট্রোডিউস করায়। অ্যান্ডি তখন বনিকে বলে তার এই প্রিয় খেলনাগুলিকে যাতে সে যত্ন করে রাখে। অ্যান্ডি তখন ভীষণ ইমোশনাল হয়ে পড়েছিল। এরপর বনি সেই বক্সের মধ্যে দেখে উডি ছিল সেখানে। অ্যান্ডি তখন ভাবে উডি এখানে কিভাবে এলো। তখনই বনি উডির ডায়লগটি বলে ওঠে। অ্যান্ডি অবাক হয়ে যায়। সে বনিকে দেখতে থাকে। সে ভাবে কিভাবে সে এই ডায়লগটি জানলো। এরপর উডি চিন্তায় পড়ে যায় সে কি করবে, কারণ সে উডিকে তার সাথেই রাখতে চাইছিল। তখন অ্যান্ডি বনির কাছে উডির প্রতি তার ফিলিংসগুলি বলতে থাকে। অ্যান্ডি বলে, উডি আমার কাছে তখন থেকে আছে যখন আমি অনেক ছোট ছিলাম। সে বলে উডি খুব সাহসী, ঠিক যেমন একটি কাউবয় হয়ে থাকে। এছাড়াও উডি খুব স্মার্ট, আর সবচেয়ে বড় কথা উডি কখনো তোমাকে ছেড়ে যাবে না। এরপর অ্যান্ডি উডিকে বনির কাছে দিয়ে দেয় আর অ্যান্ডি শেষবার তার টয়েসদের সাথে খেলতে শুরু করে। এরপর অ্যান্ডি তার টয়েস আর বনিদের গুড বাই জানিয়ে কলেজের উদ্দেশ্যে বেরিয়ে যায়। উডি তখন ভীষণ ইমোশনাল হয়ে পড়ে। এটা মুভির অত্যন্ত ইমোশনাল মোমেন্ট ছিল এবং এখানে মুভিটি শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।